আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় Sirat Nama চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনার সকলে ভালো আছেন। একবার ভেবে দেখো, মৃত্যু যখন আসে ব্যাংকের টাকাগুলো তখনও ঘুমিয়ে থাকে, অথচ জীবিত অবস্থায় সেই টাকাগুলো খরচ করার সাহস বা সময় দুটোই আমাদের থাকে না। মৃত্যুর পরও ব্যাংকে আমাদের কোটি কোটি টাকা রয়ে যায়, কিন্তু সেই টাকা আমাদের জন্য নয়, অন্য কারোর জন্য। তাহলে আসলে কাদের জন্য আমরা সারা জীবন ছুটে চলি? সেদিন এক ধনকুবের মারা গেলেন। ভদ্রলোকের মৃত্যুর পর তার বিধবা স্ত্রী হয়ে গেলেন দুইশো কোটি টাকার মালিক। কিছুদিন পর তিনি বিয়ে করলেন তার স্বামীরই ড্রাইভারকে। ড্রাইভার মনে মনে বলল, এতদিন ভাবতাম আমি আমার মালিকের জন্য কাজ করি, এখন বুঝলাম উনি তো আসলে আমার জন্যই কাজ করতেন। জীবন এমনই নির্মম। আমরা সারা জীবন টাকা, বাড়ি, গাড়ির পেছনে দৌড়াই, অথচ ভুলে যাই সুস্থতা, শান্তি আর সময় হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। একবার ভাবো, দামি মোবাইলের সত্তর শতাংশ ফিচার আমরা ব্যবহারই করি না, গাড়ির সত্তর শতাংশ গতির দরকারই হয় না, প্রাসাদের সত্তর শতাংশ জায়গা খালি পড়ে থাকে, আলমারিতে থাকা কাপড়ের সত্তর শতাংশ কখনো পরা হয় না। জীবনের পরিশ্রমে উপার্জিত টাকার সত্তর শতাংশ অন্যের জন্য রেখে যাই, যারা হয়তো বছরে একবারও আমাদের জন্য দোয়া করে না। তাই জীবনের অর্থ কেবল সম্পদ নয়, বরং সুস্থ থাকা, শান্তিতে থাকা আর ভালোবাসা বিলানো। অসুস্থ না হলেও চেক আপ করো, মানুষকে ক্ষমা করো, রাগ কমাও, হাসো, হাঁটো, প্রকৃতিকে অনুভব করো, পরিবারকে সময় দাও। নিজেকে ভুলে যেও না, আল্লাহকে ভুলে যেও না। মনে রেখো, ধন সম্পদ শেষ হয়, কিন্তু শান্তি আর সৎ জীবন চিরকাল টিকে থাকে। প্রিয় ভাইবোন, একটু থামো, চোখ বন্ধ করো আর নিজেকে একটা প্রশ্ন করো, আজ যদি এই জীবন শেষ হয়ে যায়, আমি কি প্রস্তুত আমার রবের সাথে দেখা করার জন্যে? যদি এই প্রশ্নটা তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আজ থেকেই শুরু করো একটা ছোট পরিবর্তন, একটা ছোট আমল, যেটা তোমাকে তোমার রবের কাছে নিয়ে যাবে। যদি এই গল্পটা তোমার মনে ছোঁয়া দেয়, লাইক করো, কমেন্ট করো, আমি শান্তির জীবন চাই ইনশাআল্লাহ। আর সাবস্ক্রাইব করো Sirat Nama চ্যানেল, যেখানে প্রতিটি গল্প তোমাকে সত্যিকারের জীবনের পথে ফিরিয়ে নিয়ে যাবে। আল্লাহ হাফেজ।